বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কারো মন জয় করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আপনারা অনেক ভাই বোনেরা রয়েছেন কারো মন জয় করার জন্য অনেক কিছু করেন, কিন্তু আপনারা কি জানেন যে আজকের এই আমলটি শুধু একবারের জন্য যদি আপনি কারো ক্ষেত্রে অ্যাপ্লাই করেন, মন জয় করার জন্য আর কোনো আমল করবেন না এই আমল ছাড়া। অনেকেই রয়েছেন স্বামীর মন জয় করার জন্য, অনেকেই স্ত্রীর মন জয় করার জন্য, পছন্দের ছেলের মন জয় করার জন্য, পছন্দের মেয়ের মন জয় করার জন্য, অথবা ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করার জন্য, আপনার বন্ধু বান্ধবীর মন জয় করার জন্য, শ্বশুর বাড়ির লোকদের, আত্মীয় স্বজনদের মন জয় করার জন্য জীবনে একবার হলেও এই আমলটি অ্যাপ্লাই করে দেখবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার ফলাফল পাবেন যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনারা যে কোনো ব্যক্তির ভালো উদ্দেশ্য নিয়ে মন জয় করার জন্য এই আমলটি করতে পারবেন, এমনকি একসাথে অনেকগুলো মানুষের মন জয় করার জন্য এই আমলটি করতে পারবেন। তবে এই দুইটি বিষয়ের জন্য দুটি নিয়ম আপনাদের মেনে আমল করতে হবে। সেই বিষয়গুলো আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। একটি আমল করার জন্য দশটি নিয়ম মেনে আমল করতে হয় এবং প্রেম মহব্বত, কারো মন জয় করার ক্ষেত্রে, প্রেম মহব্বতের ক্ষেত্রে, ভালোবাসা সৃষ্টি করার ক্ষেত্রে যে নিয়ম মেনে আমল করতে হয়, এই আমলটি সেই নিয়ম মেনেই আমল করতে হবে। এই দুইটি বিষয়ের উপরে দুইটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই দুইটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে এই আমলটি আমি যেভাবে বলবো আপনারা সেভাবে করে দেখবেন, সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি যদি একজন নির্দিষ্ট ব্যক্তির মন জয় করতে চান, তার জন্য আপনাকে তালসামটি প্রথমে লিখতে হবে। যদি অনেকগুলো মানুষের মন জয় করতে চান, তার জন্য প্রথমে এই তালসামটি যেভাবে আমি লিখেছি হুবহু দেখে দেখে আপনারা প্রথমেই এই তালসামটিকে আপনারা লিখবেন। এরপরে নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য যদি আপনি হচ্ছে এই তালসামটিকে ব্যবহার করতে চান বা কারো নির্দিষ্ট ব্যক্তির মন জয় করতে চান, তাহলে যেটি করবেন, প্রথমে এখানে তার নাম লিখবেন। বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন তার নাম। এখন সে যদি কোনো ছেলে মানুষ হয় তাহলে তার নামের পরে ইবনে লিখবেন। যদি সে কোনো মেয়ে মানুষ হয় তার নাম লেখার পরে এই যে বিনতে শব্দটি রয়েছে, বিনতে শব্দটি লিখবেন। এই স্থানটিতে তার মায়ের নাম অথবা বাবার নাম অথবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপর আলা হব্বি লিখবেন, এখানে আপনার নিজের নাম। আপনি যদি কোনো মেয়ে মানুষ হন আপনার নামের পরে বিনতে লিখবেন, আর যদি ছেলে মানুষ হন আপনার নামের পরে এই যে ইবনে শব্দটি রয়েছে এটি লিখবেন। এরপরে এই স্থানটিতে আপনার মায়ের নাম লিখবেন। এখন যদি মনে করেন আপনারা যে নির্দিষ্ট কোনো ব্যক্তি না, আপনি হচ্ছে সকলের মন জয় করতে চান, তাহলে নিচ দিয়ে লিখতে হবে যে এই তালসামের খাদেমগণ, বাংলাতে লিখলে এভাবে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমি যার দিকে তাকাবো সেই যেন তার মনটা যেন আমার প্রতি নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং তার মন যেন আমি জয় করতে পারি। এই কথাগুলো আপনি বাংলাতেও লিখতে পারেন। আর যদি আরবিতে লিখতে চান, শুরুতে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযাত তালসাম এই কথাটুকু ঠিক রেখে এরপর নিচে আপনি যা লিখতে চান আপনার উদ্দেশ্য আরবি ভাষায় আপনার মতো করে লিখবেন। আপনি লিখার পরে যখন এই তালসামটি প্রস্তুত হয়ে যাবে তখন এই তালসামের মধ্যে হয় খাঁটি ঘি মাখবেন অথবা সরিষার তেল মাখবেন। এরপরে আপনি হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে আরেকটি আছে রেন্ডির তেল, আপনারা চিনেন কিনা আমি জানি না, এটিও মাখতে পারেন। যে কোনো একটি হয় ঘি অথবা সরিষার তেল অথবা রেন্ডির তেল, যে কোনো একটি আপনি তালসাম এবং লেখাগুলোর উপর ভালো করে মাখবেন। মাখার পরে একটি পাত্র নেবেন, পাত্রের মধ্যে আগুন ধরিয়ে আপনি তালসামটিকে পুড়িয়ে ছাই করে ফেলবেন। এই যে ছাইগুলো হবে এই ছাইগুলো কাজল অথবা সুরমার সাথে আপনার চোখে লাগাবেন। এরপরে আপনার চোখে লাগিয়ে আপনি যার দিকে তাকাবেন অথবা যার জন্য আমল করেছেন তার দিকে তাকালে ওই দিনের পর থেকে সে আপনার প্রতি এমনভাবে দুর্বল হবে, আপনি যাই করবেন সেটি তার ভালো লাগবে। আপনার কাজগুলো আল্লাহ তাআলার অশেষ রহমতে তালসামের খাদেমগণ তার অন্তরের ভিতর আপনার জন্য এমন কিছু তৈরি করে দিবেন, আপনার যে কোনো কাজই তার পছন্দ হবে। আপনার কথা বলা, কাজ করা, যাই করেন না কেন সেটি সে ভালোভাবে মেনে নেবে এবং ভালোর দিকে নজর থাকবে তার। ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।